উপস, এই টাইমে আবার কে আসলো? হ্যাঁ।
রিঙ্কি, আমি খুবই টায়ার্ড আর খুবই ক্ষুধার্ত, আমাকে কিছু খেতে দাও। What the hell, এত বড় ডালা! এদিকে বিয়ে বাড়ির খাবার, আমাকে রেখে তোমরা রাজভোগ করতেছো।
তোমার তো আসতে অনেক লেট হচ্ছিল, আর এইদিকে আমাদের তিনজনের पेट में चूहा दौड़ रहे थे, তাই ওয়েট করতে পারিনি। এনিওয়েজ, এখন তুমি চলে এসেছো, ফ্রেশ হয়ে খেতে বসো।
আমার হাত ধোয়া হয়ে গেছে। চিকেন দিয়ে আগে একটু বাসমতি খেয়ে দেখি। বিসমিল্লাহ। ওয়াও। এই ডালাটার প্রাইস কত ছিল?
5000।
5000? মানে তুমি আজকে আমার 5000 টাকা খরচ করেছো, কিন্তু ট্রাস্ট মি, আমি তোমার উপরে একটু রাগ করিনি।
কারণ তুমি ঘরে বসে বিয়ে বাড়ির খাবার খাচ্ছ।
একদম। শুধু আমরা খেলেই হবে? দাদা দাদি মশি চাচুকে দিতে হবে না? রিঙ্কি, সুন্দর করে সার্ভ করো। তোমরা দাদা দাদু আর মশি চাচুকে দিয়ে আসো, ঠিক আছে? ওকে।